একটা জিনিস দেখছি, অনেক রাজনৈতিক দল মুসলিম নেতৃত্ব দিচ্ছেন, তাদের অনেকে মন্ত্রিত্ব দিয়েছেন, অনেকে আপনার সাংসদ আছেন, তবুও তারা জাতির উদ্দেশ্যে তারা কিছু বলছে না কেন? তারা নীরব দর্শকের ভূমিকা পালন করে কিছু কিছু ইস্যুতে। এই বিষয়ে আপনি কি বলবেন?
একটা মুসলমান হয়ে যখন মুসলমানকে বঞ্চিত করবে না, একটা মুসলমান মন্ত্রী বলেন, এমএলএ হয়ে, এমপি হয়ে যখন মুসলমান হয়ে মুসলমানদের বঞ্চিত করবে, সে তত উঁচুতে উঠবে। সরকারের তরফ থেকে তাকে তাকে বেশি সম্মান দেওয়া হবে। একটা মুসলমান হয়ে যদি সত্যিকারের মুসলমানদের কাজ করতে যায়, তাকে চেয়ার থেকে হয়তো ছুঁড়ে ফেলে দেবে। ওই জন্য এরা কাজ করে না। কিছুদিন আগে শুনলাম সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব উনি কোন এক জায়গায় বক্তব্য দিতে বলেছেন, প্রশ্ন করেছেন, ইসাল সাহেব প্রশ্ন করেছে, উনি এড়িয়ে গেলেন, উনি এড়িয়ে গেলেন। ফুরফুরা শরীফের জন্য ছ কোটি টাকা সরকার আমাদের পর্যটক কেন্দ্র মুসলিম তীর্থ হিসেবে দিয়েছে। আমার মনে হয় উনি ভুল বলেছেন, উনি ভুল বলে ছ কোটি আরো বেশি দিয়েছে সরকার, আরো বেশি দিয়ে ছ কোটির ওপরে দিয়েছে ফুরফুরা শরীফের কি বলে পর্যটকের উন্নয়নের জন্য। তো উনি জানেন না ক টাকার কাজ হয়েছে। আর পর্যটক কেন্দ্র তৈরি করেছেন, এটা মুখে, কাজে নয়, কাজে নয়। এটা তো তারকেশ্বর নয়, আর এটা তো গঙ্গাসাগর নয়। গঙ্গাসাগরের উন্নয়ন দেখে আসুন, তারকেশ্বরের উন্নয়ন দেখে আসুন। তো উন্নয়ন দেখে আমাদের কলজে ফাটে না, বুক ফাটে না, আরো উন্নয়ন হোক, কিন্তু মুসলমানদের বেলায় এত বঞ্চিত কেন? কিসের জন্য? চল্লিশ লক্ষ মানুষের জন্য খুব জোরের জোর যদি হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচা করেছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ। এটা লজ্জা, এর লজ্জা, লজ্জা। গঙ্গাসাগর মেলায় হলো, আমি গিয়েছিলাম, পাঁচ লক্ষর পাঁচটা বেশি লোক হয়নি। তার জন্য এই সরকার একশো কোটি টাকা খরচা করেছে, একশো কোটি, ক লক্ষ? পাঁচ লক্ষ মানুষের জন্য। আর কিছু কম বেশি চল্লিশ লক্ষ মানুষের জন্য কত কত খরচা করলো? তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা খরচা করেছে।
তবে মুসলমান কওমের জাতিকে ধন্যবাদ দিই, এদের অনেকটা চোখ খুলে গেছে, চোখে যে ছানি ছিল ছানি খুলে গেছে। আমি তিন দিন রাজ্যে কাছে গলা পড়ে গেছে, বুঝতেই পারছেন। সবশেষে একটা বার্তা দিই, এই বার্তাটা যদি মুসলমানরা যদি নেয় তাহলে অনেক আমরা আগে যাব। পশ্চিমবাংলার যত এমপি আছে এবারে ভোট হবে, যত এমএলএ থাকবে যখন ভোট হবে, আমি প্রত্যেকটা এলাকার পিছিয়ে পড়া মানুষদের বলবো, আর সংখ্যালঘু মুসলমানদের বলবো, আদিবাসী ভাই বোনদের বলবো, আপনারা লক্ষ্য রাখবেন তারা প্রতিশ্রুতি অনুযায়ী কাজ করেছে কিনা। যদি কাজ করে থাকে তাকে আরো ভোট দিয়ে পাঁচ বছরের জন্য আবার গদিতে বসার সুযোগ করে দেন। আর যদি প্রতারণা করে, ধোঁকা মারে, তাদের ছুঁড়ে ফেলে দিয়ে অন্য মুখ নিয়ে আসুন। আর সাম্প্রদায়িক মনোভাবের কোন মানুষ আছে কিনা দেখুন। অনেক এমএলএ আছে, অনেক এমপি আছে, যাদের মন মানসিকতা, তাদের মন মানসিকতা সাম্প্রদায়িক।